আসসালামু আলাইকুম। আবার আজকের জন্য আজকে নিউ নিউ কালেকশন চলে আসছে আউটফিটের পক্ষ থেকে। আবার আসলাম আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই। হিউজ কালেকশন, আপনার বেশ কিছু কোয়ান্টিটি, প্রায় দেড়শো পিস, একশো তিরিশ চল্লিশ পিসের মতো। আপনার হচ্ছে এই যে অ্যারোপোস্টালের কার্গো প্যান্টটা চলে আসছে, হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং হচ্ছে ইনটেক প্রোডাক্ট, একদম কিউসি কালেকশন, খুবই ইনটেক অবস্থায় আছে। আপনার দেখেন ফিটিংটাও খুব সুন্দর আসবে, লংটা খুব একটা বড় না, পরলে লংটা আশা করি কাটা লাগবে না। হ্যাঁ, এই প্যান্টটা নন স্টিচ হবে এবং কমফোর্টেবল খুবই, ফ্যাব্রিক কোয়ালিটি খুবই সুন্দর। দুইটা কালার আসছে, সাইজগুলো আছে এখন অ্যাভেলেবেল আছে, এসে পড়তে পারেন। আরেকটা কালার হচ্ছে এই যে এটা, এই যে দেখেন, ছোট বড় সব সাইজ আছে, খুবই সুন্দর কোয়ালিটি, একদম রানিং প্রোডাকশন। আমি আপনাদেরকে এটার প্রুফটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকে আমি এই জিনিসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে কোন প্রোডাক্টের সাথে আপনি পরবেন সেটাও, এই যে আপনি একটা প্রোডাক্ট একটু দাও তো, অলিভ কালারের, এই যে দেখেন এই প্রোডাক্টটার এই যে এখানে যে জিনিসটা আছে স্টাইলটা, হ্যাঁ সেম স্টাইলটা এই যে এখানে আছে। এই প্রোডাক্টটা এই এই সুন্দর টি শার্টের সাথে পরতে পারবে, পোলোর সাথে পরতে পারবেন, খুবই সুন্দর, ঠিক আছে। তো এইটা আপনারা নিতে পারেন। আরও কিছু কালেকশন আজকেই আরও কিছু কালেকশন চলে আসছে, খুবই ভালো বাইরের। এই বায়ারটা আমি একটু উল্লেখ করলাম না, নামটা আপনারা দেখবেন, নিট ডেনিমের, খুবই সুন্দর, পরলে ভালো লাগবে। এগুলোর প্রাইসটা দিছি আমি, কারোটার প্রাইসটা হলো এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর হচ্ছে এই যে নিট ডেনিমের একদম ইনটেক প্রোডাক্ট, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর, দুই তিনটা কালারের আসছে। কাছ থেকে দেখাইলে আমি বায়ারটা একটু ডেকে রাখি। আপনার দেখেন বাটন কোয়ালিটি, ডিজাইন, ফ্যাব্রিক অসাধারণ, অসাধারণ কোয়ালিটি। টু কোয়ার্টার আসছে ডেনিমের। ডেনিমে যারা টু কোয়ার্টারটা চাচ্ছেন তারা পাবেন, তিনটা ওয়াশের ভিতর আসছে, লাইট ডিপ তিনটেই ধারাবাহিকভাবে আর কি। একটা আছে দেখেন, এগুলো খুব খুব সুন্দর ফিটিংও আসবে, খুব কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল, খুবই ভালো একটা ব্র্যান্ডের। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই যে ডিপ কালারটাও আছে, ডিপ কালারটা মানে তুলনামূলক কম আসছে, এটা খুবই সুন্দর প্রোডাক্ট। এই গেল দুইটা আইটেম। তারপরে এই একটা প্রোডাক্ট আসছে নতুন, একটু আগে আসছে, দেখেন নেক্সটের যেই প্রোডাক্টগুলো আপনাদের সবচেয়ে বেশি পছন্দ ওইটাও চলে আসছে। এই যে সিক্স পকেটের যেটা, এখানে জিপার দেওয়া আছে, এটা নিউ স্টাইল। দেখেন ধারাবাহিকভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, এটা সিক্স পকেট, ওটাতে জিপার ছিল, এটাতে পকেট আছে, ঠিক আছে। স্লিম ফিটের, লুজ ফিট, সব ধরনের ফিট আসে। একটা কালার গ্রে কালারের ভিতর, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও স্লিম ফিট, খুবই সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ পছন্দ হবে ইনশাল্লাহ। এটা বিগ সাইজ, অনেক বিগ সাইজ, চুয়াল্লিশ, যাদের ছিচল্লিশ ওয়েস্ট তাদের জন্য এটা খুব সুন্দর ফিটিং হবে। তারপরে এখানে কালার তো আসছে, আরেকটা কালার আছে খাকি কালার, যার যেটা পছন্দ হয়। এটা সাইজটা হলো চৌত্রিশ, এটা হলো ছত্রিশ ওয়েস্টের জন্য হবে, ঠিক আছে। আর হচ্ছে যারা অনলাইনে নিতে চান, আসলে আমাদের অনলাইনটা এখন আমরা দিতে পারতেছি না, অফলাইনে সব ভিজিট করে নিতে হবে প্রোডাক্টগুলো। তবে এ একটা ওয়াশ আছে, দেখেন কালার, এটা কি দেখাইছিলাম? এ একটা কালার আছে, খুবই মার্জিত, খুবই সুন্দর কালারগুলো আসছে। তারপরে কিছু চিনোস প্যান্ট আসছে, দেখেন কতটা ইনটেক, কতটা সুন্দর। নেক্সটের বেল সহকারে এই প্রোডাক্টগুলো থাকবে, অনলি বারোশো টাকা থাকবে এই প্রাইসটা, ঠিক আছে। বেল সহকারে পাবেন, যে বেল সারা সারা যেটা আসবে ওইটা এগারোশো পঞ্চাশ। দেখেন এগুলো অনেক অনেক সুন্দর, এবং হচ্ছে প্রত্যেকটা দুই হাজার চব্বিশের প্রতিটার সাথে বেল্ট আসছে, অল্প কিছু পিস আসছে, এটা হলো পাঁচ ছয় পিস আসছে অনলি। এটা হলো নিট ডেনিমের নেক্সটের, খুবই সুন্দর, টোটালি একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিউ কালেকশন। আগে এই প্রোডাক্টটা আমাদের কাছেও ছিল না। যখন নতুন নতুন কালেকশনগুলো আসতে থাকে, নতুন মডেলগুলো আসতে থাকে, প্রথমে আমরা পাই। এই যে, ঠিক আছে, এই যে এ একটা আছে নেক্সটের, খুবই খুবই সুন্দর। তো এই ছিল আজকের কালেকশন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।